এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন ছেলেকে নিয়ে যাব। তো চলুন এসে বিছানাটা গুছিয়ে দেবো। আয়
না
দে আমাকে দে জুতোটা পর, জুতোটা পরে আমাকে দে।
না
এই যে ছেলে জুতো পরছে, এসো মামা, ঠিক করে জুতো রাখবি। জুতো পরছে। গুড মর্নিং বলেছো?
না।
গুড মর্নিং বলো।
Good morning.
তো আমার ছেলে গুড মর্নিং বললো। চলো আজ টয়লেট করে নাও। যেখানে গানটা বাজছে সেইখানে হবে। তো চলুন, এই যে এখানে দশটার দিকে মনে হয় রক্তদান শিবির আছে।
হ্যাঁ, দশটা থেকে।
চলুন আপনারা সঙ্গে থাকুন। এই যে বন্ধুরা, এই যে ছেলে দুটো যাচ্ছে পেছনে পেছনে। তো রিবু আসবে, রিবুর ফর্মটা এই যে নিয়ে এসেছি, ওরা কালকে জমা দেয়নি, তো আজকে জমা দেবে।
এই ফর্মটা নিতে হবে না, দিয়ে দিতে হবে না,
হ্যাঁ না না, এই ফর্মগুলো না, এই যে ছোট ফর্মগুলো নিয়ে নিয়েছে তো।
ভেতরে বসাই যেটা।
খেয়ালি সংঘটা এই যে শেষ প্রান্তে,
এখানে এসে এর বাড়ি না মা, হ্যাঁ এখানে এসে এর বাড়ি না, সে সে দিদির বাড়ি না, আমাদের সে যে সে যে আঙ্কেলটা সে আমাদের জুতো, যে আঙ্কেলটা সে আমাদের
এখানে আবার বাইরে পড়েছে ফর্মটা। এই যে এখানে ফর্ম জমা নিচ্ছে।
যে আঙ্কেলটা সে আমাদের চুল কাটে না।
এই যে এখানে বসলেও সবই জল।
এখানে কে বসেছে? তুই আমার কথা শুনছি থাকবি? তাহলে দিদি ভাই এলে ফর্মটা দিয়ে দিবি। আমিও একটুখানি থাকছি, তোর হাতেই দিলাম। যদি আমি তোর আগে চলে যাই, ও এলে ওকে সাথে দিয়ে দিবি।
একটুখানি তাই গিয়ে রান্না করবো আবার।
আমিও তো তাই। তাছাড়া মেয়েটা তো উঠে বসে আছে।
আবার কখন ছুটি দেবে তারা জেনে যায়। এখানে খ বিভাগ বসেছে। ফুটকেগুলো এখানে কফি হচ্ছে বন্ধুরা, এই যে এখানে কফিটা খুব সুন্দরই বানায়। এই যে কফি বানানো হচ্ছে, গরম গরম সবাইকে দিচ্ছে।
বললো নটা থেকে তো দেওয়া আছে। আমি বলছি নটা থেকে দেওয়া আছে, তোমাদের তো শুরু হবে দশটায়।
কটা
বলছে হ্যাঁ ওই ধরো না সাড়ে এগারোটা বারোটা, দু ঘন্টা তো টাইম দেবে ওদের। খ বিভাগ তো সাড়ে এগারোটার পর এলেই হবে, তখনও দেখবি ছাড়বে না কারণ।
ছেলেদেরকে দিয়ে চলে এসেছি, ওই এগারোটা নাগাদ কি সাড়ে এগারোটা নাগাদ যাবো। ছেলেদের দিয়ে চলে এসেছি, ওরা বসে আছে। আমি মায়ের জামা কাপড়গুলো ধুয়েছিল, ওইগুলো মিলতে এসেছি। তো চলুন মিলে দিই, মিলে দিয়ে নিচে যাবো। বিছানা পড়ে আছে, বিছানা গুছাবো, ভাত বসাবো। তো চলুন বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে। দেখুন সূর্য আস্তে আস্তে উঠছে। চলুন, এই যে সূর্য উঠছে দেখুন, আবছা আবছা। তো আবছা আবছা রোদ্দুর দেখতেই পাচ্ছেন। তো একটু তবু গরম গরম অনুভব হচ্ছে।
এই যে দেখুন সূর্য আস্তে আস্তে উঠছে। এই যে চলুন জামা কাপড় মেলা হয়ে গেছে, নিচে যাই, বিছানা পড়ে আছে, বিছানাটা গোছাতে হবে। কালকে বিছানার চাদরটাকে নামিয়ে নেবো, নিয়ে চাদরটা টেনে ঠিকঠাক করে চাদরটা পাল্টে নেবো। তো দেখুন বিছানা তুলে ফেলেছি, দুটো চাদরও পেতে ফেলেছি। এবার টান টান করে শুধু এদিকটা টান টান করে মিলে নেবো। তো চলুন রেখে দিচ্ছি এখন। আর ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ওই যে ভাতটা ডেচকিতে বসিয়ে দিয়েছি, ছেলেরা এলে তবু খেতে পারবে একটুখানি। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।